আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন SUMON AUTO, SUMON AUTO এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ফেসবুক সুমন মেকার সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আপনারা যারা গাড়ি দেখছেন, এই যে গাড়িগুলোর কাজ চলছে, এই অটো গাড়ি, পুরাতন গাড়িগুলোর কাজ চালা হচ্ছে। আপনারা যারা অরিজিনাল গাড়ি, অটো গাড়ি চালান এবং কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। ফায়ার সার্ভিস মোড়, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। অবশ্যই এখানে মালামাল দিয়ে সর্বোপরি একদম সব কিছু এখানে আছে। আপনারা সবসময় অ্যাক্সিডেন্ট করা গাড়ি, যে কোনো গাড়ি আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এবং গ্লাস লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
এর মধ্যে ঢুকবি সেরম ওয়াশার লাগে আছে,
আছে।
এর মধ্যে ঢুকবি এরম ওয়াশার আছে তোমার কাছে?
তারপরে হ্যাঁ, ওর ভিতরে কি করবি চাচা?
ও
ওর ভিতরে ওয়াশার ঢুকবি?
হ্যাঁ, ঢুকবি সেরম ওয়াশার।
তা আপনি কি করেন?
আমি অটো চালাই
কতদিন যাবত?
এই এক বছর।
এক বছর। তাই কে কোন জায়গায় কাজ করান?
এই আপনার সুমন চাচার কাছে।
সুমন চাচার কাছে। কি রকম চলে এই গ্যারেজ কাজ কাম এবং গাড়ি ঘোড়া?
খুব ভালো চলে, ভালো, খুব ভালো।
আপনি তো এখানে কাজ করান।
হ্যাঁ, আপনার কাছে প্রথম থেকেই কাজ করি।
ঠিক আছে, ভালো থাকবেন। তো আপনারা যারা দেখছেন, এই যে গাড়িটা উল্টায়া গ্লাস ভাঙিয়ে নিয়ে আসলো। আমরা এই গাড়িগুলা অবশ্যই আমরা গ্লাস লাগাই এবং সবর্ণ ধরনের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন ভালো ভালো সিএনজি গাড়ি আপনাদের মাঝে। অবশ্যই আপনারা যারা বেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে খুঁজছেন, তাদেরকে সুমন ভাই অবশ্যই ভালো ভালো সিএনজি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন যে শুধু গাড়ির মেলা, মেলা এবার মেলা রে, গাড়ির মেলা লাইগাছে সুমন ভাইয়ের সিএনজি গাড়ির মেলা। ও মোহন আমার, পিঁপড়া খাইবে বড় লোকের ধন। ও মোহন আমার, পিঁপড়া খাইবে বড় লোকের ধন। তা আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো সিএনজি গাড়ি কিনেন এবং কিনবেন, দেখবেন, অবশ্যই এখানে ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সব সময় আপনাদের দেখাতে পারবো গাড়ি।
এই যে দেখেন গাড়ি, সব বিক্রি গাড়ি, সবাই সব গাড়িগুলা বিক্রি। প্রতিটা গাড়ির পিছন দেখতে পাচ্ছেন, মনের মতন গাড়ি, যে লোক যেভাবেই নেবেন। হ্যাঁ, গাড়ির মেলা, সিএনজির মেলা, টিপিএসের মেলা এবং ডিজেল আছে, বাজাজ গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভালো ভালো গাড়ি নিয়ে আপনাদের মাঝে SUMON AUTO, দেশ দেশের বাইরে। আমার বুকে মন যেখানে, প্রেম যেখানে, হৃদয় যেখানে, যেখানেতে থাকো তুমি আসো না গো কত যতনে। আমার বুকে মধ্যেখানে প্রেম যেখানে, হৃদয় সেখানে। ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় সেখানে, যেখানেতে আছো তুমি আছো না যে অতি যতনে। আমার বুকের মধ্যেখানে প্রেম যেখানে, হৃদয় সেখানে। আমার বুকের মধ্যেখানে প্রেম যেখানে, হৃদয় যেখানে। অবশ্যই আমার এক ভাই এ গাড়িটা রং করা হলো। এখানে সব ধরনের গাড়ি আছে। তা বাজাজটা বিক্রি আছে। এই যে গাড়ি নতুন নতুন পুরাতন, একদম ডেন্টিং পেন্টিং করা দেখতে পাচ্ছেন, একদম টনটনা গাড়ি কমপ্লিট। আপনাদের মাঝে এই গাড়িগুলো দেখবেন, সব গাড়িগুলো বিক্রি আছে, প্রতিটা গাড়ি বিক্রি। তো অবশ্যই যারা গাড়ি কিনবেন যোগাযোগ করবেন, গাড়িগুলো দেখেন। নতুন গাড়ি এসেছে আপডেট। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, তুমি আরো আগে কেন আসনি।
বলো কেন আসনি ভুবনে, জীবন ফুরিয়ে যাবে ভালোবাসা ফুরাবে না জীবনে, তুমি আরো আগে কেন আসনি। এই সবটা ঢুকবে না, কলার লাগছে নাকি তাই দেখো। আস্তে আস্তে আমাদের এখানে কাজ চলছে, কি ঝালাই করছে। অবশ্যই এই গাড়িগুলো সব বিক্রি। SUMON AUTO, এই যে সামনে ভেড়ামারা ফায়ার সার্ভিস মোড়। যারা আপনারা ভালো ভালো অটো গাড়িও কিনবেন আসবেন, বেচবেন আসবেন, দেখার মতন গাড়ি সব SUMON AUTO আপনারা দেখতে পাচ্ছেন। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত না দূরে, মন কেন এত কথা বলে। ভাইরা জীবন জীবন সবকিছু চলছেন, তারপরও মন কথা বলছে। তা অবশ্যই ভালো ভালো অটো গাড়ি, ভালো ভালো সিএনজি গাড়ি আপনারা যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং SUMON AUTO, যার জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের গাড়ি আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সুন্দর নিরিবিলি পরিবেশে SUMON AUTO। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই আমাদের একটা ওয়ার্কশপ। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া, মনের মতন গাড়ি। তা সবাই দোয়া করবেন, সবাই আসবেন। আপনাদের সকলের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।